হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেকেই ভালো আছেন, আবার অনেকেই ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কোন বিষয় নিয়ে কথা বলবো সেটা অবশ্যই এতক্ষণ আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিকস হচ্ছে কিভাবে বান মেরে একটা গাছকে মেরে ফেলবেন। আপনারা যারা এমন সমস্যার ভিতরে পড়ে আছেন যে শত্রুর জমিতে আপনাদের গাছ আছে অথবা আপনার জমিতে শত্রুর গাছ আছে, কিন্তু সেই গাছ তারা কিছুতেই কাটে না, এই গাছের জন্য আপনারা ভালো একটা বাড়ি দিতে পারেন না, দোকান দিতে পারেন না, ঠিক আছে? আপনি যদি এমন সমস্যার ভিতরে পড়ে থাকেন তাহলে আজকে আমার এই ভিডিওটা শুধু আপনার জন্য, আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই আপনি গাছকে মেরে ফেলতে পারবেন খুব সহজে, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র লিখে দিয়েছি। মন্ত্রটাকে দেখে বুঝতে পারতেছেন যারা তন্ত্র মন্ত্র সম্পর্কে বুঝেন এটা কতটা পাওয়ারফুল এবং কুফরি মন্ত্র, ঠিক আছে? এটা অন্যায়ভাবে কেউ প্রয়োগ করতে যাবেন না, আর অন্যায়ভাবে যারা করবেন তাদেরকে এজাজত আমি দিব না, ঠিক আছে? যারা শুধুমাত্র কেবলমাত্র অনেক বিপদে আছেন, গাছটা না সরালে আপনার বাড়ি দিতে পারছেন না, শুধু তারাই করতে পারেন। তবুও এটার নিয়ম নীতি আমি আপনাদের এখানে বলে দিব না, ঠিক আছে? যাদের একান্ত বেশি দরকার তারা আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভালোভাবে বুঝে শুনে নিয়ম নীতি জেনে নেবেন, এজাজত গ্রহণ করে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আমার এই আল্লাহ্ সর্বশক্তিবান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, যেন এমনই ভালো ভালো পরীক্ষিত বিদ্যা আপনি শিখতে পারেন।